ভাইজান, আমাদের বাংলা ইন্ডাস্ট্রির one and only king Khan obviously Shakib Khan. এই shakib khan কে নিয়ে আর কত বক্স অফিস কালেকশন বানাবো, আর একটার পর একটা রেকর্ড কত আর ভাঙবে। এই shakib khan তার নিজের রেকর্ড নিজেই ভাঙতেছে। এইসব কিছুর মধ্যে shakib khan সুন্দর করে তার আবার ইন্ডাস্ট্রি হিট আমাদের সামনে প্রেজেন্ট করছে। হ্যাঁ, আমি বলতেছি বরবাদের কথা, যেই বরবাদকে নিয়ে ভাই এত হাইপ চলতেছিল, এই বরবাদ ভাই already industry hit. Just imagine, একটা মানুষ বিগত তিন বছরে এমন কিছু মুভি দিচ্ছে যেই মুভিগুলো ভাইজান বাংলাদেশের টপ টেন লিস্টের টপ সবগুলাই এই মানুষটার দখলে। তাহলে ভাইজান একবার রিয়েলাইজ করো যে ভাই এই মানুষটা কি পরিমাণ ইম্প্যাক্ট ফেলতেছে বাংলা ইন্ডাস্ট্রিতে, শুধুমাত্র বাংলা ইন্ডাস্ট্রির গ্রোথটার জন্য। বিগত দশ বিশ বছরও ভাইজান কোনো বাংলা ইন্ডাস্ট্রির মুভি ভাই বেদের মেয়ে জ্যোৎস্নারে কাটাইতে পারতো না। এই সেই বেদের মেয়ে জ্যোৎস্না, যেই বেদের মেয়ে জ্যোৎস্না উনিশশো উননব্বই সাল থেকে ভাই বাংলা ইন্ডাস্ট্রির হাইয়েস্ট গ্রোসিং মুভির তালিকায় এক নম্বরেই ছিল। এরপর থেকে ভাইজান একের পর এক অনেক মুভি আছে, এই মুভিটারে কাটাইতে পারে না। তবে ভাইজান জাস্ট মোর ঘুরে গেল তেইশ চব্বিশ পঁচিশে, কারণ এই তিনটা সালের রীতিমতো বাংলা ইন্ডাস্ট্রির বুম হয়েছে। এখানে যদি আমরা ভালোভাবে লক্ষ্য করি, অনেকের প্রশ্ন হবে যে ভাই এই যে বক্স অফিস কালেকশন, এই যে এস্টিমেট কালেকশনগুলো তুমি কতটা যুক্তিযুক্ত মনে করতেছো, কতটা মনে করতেছো? ভাইজান ঠিক আছে, এগুলা হয় চলে, জিনিস তো সবারই জানা, যেটুকু রটে তার কিছু হইলেও ঘটে। তবে shakib khan এর ক্ষেত্রে সেই কিছুটা যে কতটা বড় সেটা জাস্ট একখান উদাহরণ দিই। আমি ভাইজান মাইনাই নিলাম বাংলা ইন্ডাস্ট্রিতে ভাইজান বক্স অফিস কালেকশন নাই, যেহেতু বাংলা ইন্ডাস্ট্রিতে বক্স অফিস কালেকশন নাই, সেহেতু আগের যুগে যে বেদের মেয়ে জ্যোৎস্নারে আমরা এতদিন বিশ তিরিশ বছর ধরে ভাইজান এক নম্বরে দেখতেছিলাম, পজিশন এক হোল্ড করেছিল, সেই বেদের মেয়ে জ্যোৎস্নাও তো ভাই সেই বক্স অফিস কালেকশন ছাড়াই আসছে, কারণ তখনও আমাদের ইন্ডাস্ট্রিতে বক্স অফিস কালেকশন ছিল না। সো সেই দিক থেকে চিন্তা ভাবনা করলে উইকিপিডিয়া কিভাবে এই লিস্টটা করলো একবার চিন্তা করি, যেটা জাস্ট মাথার মধ্যে আনলে সুন্দর করে একটা জিনিস ক্লিয়ার হয়ে যাবে। আমাদের বাংলা ইন্ডাস্ট্রি যে এস্টিমেট বক্স অফিস কালেকশনগুলো আমাদের সামনে প্রেজেন্ট করে সেগুলা কিছুটা হইলেও তো ঠিকঠাক, এই কিছুটা হইলেও ঠিকঠাক যদি সুন্দর করে আমাদের সামনে প্রেজেন্ট করা হয় তাহলে ভাইজান টপ ফাইভ লিস্টের মধ্যে চারটাই shakib Khan এর মুভি হইতে লাগবে। সাকিব হেটার্সরা বলবে যে ভাই এরকম কামাই কখনো কোনো একখান মুভি করতে পারে না। তাদের কাছে জাস্ট একটাই প্রশ্ন আমার, একটা মুভি, দুইটা মুভি, তিনটা মুভি, ভাই টপ ফাইভের মধ্যে চারটা মুভি shakib Khan এর। জাস্ট ইমাজিন যে ভাই কোন একটা ইন্ডাস্ট্রিকে একটা মানুষ একাই ঠেলে নিয়ে যাইতেছে। এত বক বক বাদ দিয়ে জাস্ট বলে রাখি, এই shakib Khan এর বরবাদ দু হাজার পঁচিশে রীতিমতো ইন্ডাস্ট্রি হিট হয়ে জাস্ট মুকুট খান পইরে আমাদের সামনে একটা জবাব দিয়ে দিছে যে ভাই খেলাটা কেবলই শুরু। যেখানে দশ বিশ বছরও ভাই বেদের মেয়ে জ্যোৎস্নারে কেউ কাটাইতে পারে না, সেখানে ভাইজান shakib Khan এর বরবাদ, প্রিয়তমা, তুফান, রাজকুমার একাকার অবস্থা। একটা জিনিস কমেন্টে বইলা দাও যে ভাই shakib Khan কে নিয়ে যে হাইপটা ক্রিয়েট হয়েছে, shakib khan যে তার প্রত্যেকটা মুভি ইন্ডাস্ট্রি হিট করতেছে, ভাইজান কার দৃষ্টিকোণ থেকে কেমন দেখাচ্ছে অবভিয়াসলি কমেন্টে জানায় দাও। এবার আসি আমাদের বাংলা ইন্ডাস্ট্রি হাইয়েস্ট গ্রোসিং মুভির টপ টেন লিস্ট, যে টপ টেন লিস্টটা রীতিমতো আমাদেরকে বুঝায় যে বাংলা ইন্ডাস্ট্রি দু হাজার তেইশ সালের পরে একখান অন্যরকম মোড় নিছে। যেখানে টপ টেনে আমরা অবভিয়াসলি দেখে ফেলবো দু হাজার তেইশের সুরঙ্গ, তাও আবার ভাইজান পনেরো কোটি টাকা নিয়ে, যেই সুরঙ্গে অভিনয় করছে আফরান নিশো দা বস, যেই বসের প্রথম মুভি, এই প্রথম মুভি ইন্ডাস্ট্রির টপ টেন লিস্টের মধ্যে জায়গা করে ফেলাইছে। তো এই জায়গায় একখান ক্লিয়ার ইন্ডিকেট দিয়ে দেয় যে ভাই বাংলা ইন্ডাস্ট্রি রীতিমতো খেলা শুরু করছে দু হাজার তেইশের পর থেকে। নয় নম্বরে দু হাজার আটের সেই প্রিয়া আমার প্রিয়া, এই পনেরো কোটি টাকা নিয়ে আসে। আট নাম্বারটা দু হাজার বাইশে কথা বলতেছি আমি, যেই চঞ্চল চৌধুরীর অ্যাক্টিং এর বদৌলতে দু হাজার বাইশে হাওয়াকে আমরা দেখছি ইন্ডাস্ট্রির টপ টেন লিস্টে ঢুকতে, তাও আর ভাইজান ষোলো কোটি টাকা নিয়ে। জাস্ট ইমাজিন, এখন পর্যন্ত তিনটা মুভি, তার মধ্যে দু হাজার বাইশ দু হাজার তেইশেরই দুইটা। এরপরে ভাইজান সেই সময় উনিশশো পঁচানব্বই উনিশ কোটি টাকা নিয়ে সালমান শাহর স্বপ্নের ঠিকানা, এটা বলা চলে সেই সময় ভাই অন্য লেভেলের হাইপ ছিল। আর সালমান শাহর কথা যখনই আসবে তখন একটা জিনিস বলতেই লাগবে যে ভাই এই মানুষটা সেই সময়কার এক ধরনের বলা চলে যে স্টাইলিশ হিরো, যেই স্টাইলিশ হিরোকে সেই সময়ে সবাই জাস্ট এডমায়ার করতো যে ভাই তার স্টাইলটাকে আমরা ফলো করি। যেমন রিসেন্ট আমরা দেখি না যে আধুনিক অ্যাক্টরদের স্টাইল অনেকে কপি করতে, সেই সময় এই মানুষটা ছিল ইউথের আইকন, যে ভাই এই মানুষটা যেটা করবে আমাদেরকেও সেটা করতে লাগে। যে সালমান শাহ আনফরচুনেটলি আমাদের ইন্ডাস্ট্রিকে আরো অনেক দূরে আগে নিয়ে যাইতে পারতো, এটা আমরা সবাই জানি কি কারণে পারে নাই। যদি থাকতো আমার মনে হয় ভাইজান সেরা কিছু একখানা হইতো আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে। এরপরে ভাইজান বিশ কোটি টাকা নিয়ে উনিশশো নিরানব্বই এর অ্যামাজন, যেইটা ভাইজানেরও তেমন একখান দেখা হয় নাই, সো সেটা নিয়ে বকবক তো করতে পারবো না। দেন এর পরেরটাতে চলে আসি, যেটা আমাদের বাংলা ইন্ডাস্ট্রির অনেক যুগ ধরে ইন্ডাস্ট্রি হিট হয়ে বসেছিল। আমি বলতেছি বেদের মেয়ে জ্যোৎস্নার কথা। পঁচিশ কোটি টাকা নিয়ে বেদের মেয়ে জ্যোৎস্না জাস্ট রীতিমতো অনেক দিন ধরে ইন্ডাস্ট্রি হিট হয়ে বসেছিল। কারণ ভাইজান এই বেদের মেয়ে জ্যোৎস্না রেভলিউশন তৈরি করে ফেলাইছিল বাংলা ইন্ডাস্ট্রি না শুধু বলিউড বলি বা আদার যে কান্ট্রিগুলো, তারা ভাইজান রিমেক করা শুরু করছিল। কারণ এই যে বেদের মেয়ে জ্যোৎস্না আছে না, সেটা এক ধরনের সেই সময় কাল্ট ক্লাসিক হয়ে গেছে। আমরাও বেদের মেয়ে জ্যোৎস্নাকে বারবার বিটিভির পর্দায় দেখছি, শুক্রবারের ছায়াছবিতেও আমরা দেখছি। এই বেদের মেয়ে জ্যোৎস্না অনেক দিন যাব ইন্ডাস্ট্রি হিটের যে মুকুট খান সেটা কিন্তু পইরাই ছিল। এই যে বেদের মেয়ে জ্যোৎস্না আর বাংলা ছায়াছবি অর্থাৎ শুক্রবারের ঘটনা কে কে দেখছে অবভিয়াসলি কমেন্টে জানিয়ে দিও। নস্টালজিয়া যে ভাই শুক্রবারে ছায়াছবি হবে, শুক্রবারে হাতিম হবে, এই টাইপের একটা ফিলিংসে ছিল আলাদা, যে ভাই সবাই মিলে বসবো, টিভি দেখবো, ছায়াছবি দেখবো, সেই অ্যাডভার্টাইজ হবে, অ্যাডভার্টাইজে উঠে যাবো, আবার অ্যাডভার্টাইজ শেষ হবে, আবার ফেরত আসবো, এই টাইপের যে ভাই ইমোশনগুলা সেই সময়ে ধরে রাখছিল এই বাংলা ছায়াছবি। এখানে আমি অবভিয়াসলি বেদের মেয়ে জ্যোৎস্নার সাথে ভাত দেখে অ্যাড করবো, আমার বন্ধু রাশেদকে অ্যাড করবো। এই ধরনের মুভিগুলো না আমাদেরকে একখান অন্য রকমের ফিল দিত বাংলা ইন্ডাস্ট্রির মুভি হিসেবে। এই ছিল এখন পর্যন্ত বেদের মেয়ে জ্যোৎস্না তাজ মাথায় রাখার দিন, কারণ এরপর থেকে শুরু হয়েছে জাস্ট একটার পর একটা সাকিবিয়ানদের খেলা। চার নাম্বারে যেই চার নাম্বার বেদের মেয়ে জ্যোৎস্নাকে কাটা, দুই হাজার চব্বিশে রাজকুমার ছাব্বিশ কোটি টাকা নিয়ে বেদের মেয়ে জ্যোৎস্নারে কাটায় ফেলায়। দুই হাজার তেইশে সেই সাকিব খানেরই আরো একটা মুভি প্রিয়তমা জাস্ট বুম করছে বিয়াল্লিশ কোটি টাকার একখান অ্যামাউন্ট সামনে ফেলায়, আজ ভাই দাও আমি আমার এই চ্যালেঞ্জ করে ফেলালাম যে আমি এর পরবর্তী চ্যালেঞ্জটা কিভাবে গ্রহণ করবো। সো এইটাই shakib khan, যেই shakib khan নিজের রেকর্ড নিজেই ভাঙতেছে, আবার নিজেই বলতেছে ভাই আমি আমার রেকর্ডটা কিভাবে ভাঙি। সেই রেকর্ড খান ভাঙতে আর দেরি লাগে নাই, আমরা দেখে ফেলছি তুফান রে। সেই তুফান রায়হান রাফি আর shakib khan এর যুগলবন্দিতে একখান অন্যরকম মাইল ফলক তৈরি করা হয়েছে, যেই জায়গায় ভাইজান আমাদের বাংলা ইন্ডাস্ট্রি মাস মাসালা এন্টারটেনমেন্ট বাই অ্যাকশন র ব্রুট এগুলোর সাথে না একদমই পরিচিত ছিল না। এই যে বাইরের দেশে অর্থাৎ বলিউড বা হলিউডে বলি ব্রুটাল অ্যাকশন টাইপের মুভিগুলো প্রেজেন্ট করতে স্পেসিফিকভাবে ভাই বলিউডে, তামিলে, তেলুগুতে সবগুলাতে যখন আমরা দেখতাম না এই ধরনের মাস এন্টারটেনমেন্ট মুভি, তখন ভাই আশা তো জাগতো আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে হবে কবে, আর সেই হবে কবেটাকে হয় দেখাইছে এই রায়হান রাফি আর shakib khan। তো আর কি করার ছিল, shakib khan এন্ট্রি নিল আর ভাঙ্গিয়ে দিল ইন্ডাস্ট্রি হিট কালেকশন। হ্যাঁ আমি বলছি তুফানের কথা। দুই হাজার চব্বিশে ছাপ্পান্ন কোটি টাকা নিয়ে জাস্ট বলে যে ভাই এবার একটু আমার চ্যালেঞ্জটাকে আমি নিজেই বাড়াই। এই সেই মুভি যেই মুভিটা আমাদের ইন্ডাস্ট্রিকে নতুন একখান পথ দেখায় ফেলাইছে। এই পথ দেখানোর পরে shakib khan আবার হাজির যে ভাই আমি আমার রেকর্ড ভাঙবো, কার কি করার আছে কইরা নেই। আমি বলছি ভাইজান দুই হাজার পঁচিশের বরবাদের কথা, যেই বরবাদ রীতিমতো ইন্ডাস্ট্রি হিট তো হইছে সেটা মানতেছি, বাট ভাইজান এইখান একশো কোটি টাকার মাইল ফলক ছোঁয়ার ভাই রেসে আছে, একটার পর একটা ভাইজান রেকর্ড ভাঙতেছে, আমাদেরকে অবাক করতেছে যে ভাই আমাদের বাংলা ইন্ডাস্ট্রি তো সম্ভব, এরকম মুষ্টিমেয় কিছু হল থাকার পরও এরকম যে কামাই করা যায়, এটা অবভিয়াসলি shakib khan হারে হারে টের পাওয়াইছে। আর এই যে লিস্টের মধ্যে ভাই অর্ধেকের বেশি shakib Khan এর মুভি, এটা দেখে অবাক হওয়ার কিছু নাই, কারণ এই মানুষটা শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ভাইজান বাংলা মুভি ইন্ডাস্ট্রিটাকে আগায় নিয়ে গেছে। আর এখন আমাদের মাঝে একখান সুবর্ণ সুযোগ, এই যে অসাধারণ একখান ফ্লো তৈরি হয়ে গেছে না বাংলা ইন্ডাস্ট্রির, ভাইজান বাংলা ইন্ডাস্ট্রিও পঞ্চাশ কোটি টাকার উপরে মালপাতি কামাইতে পারে ভাই, ইন্ডাস্ট্রি হিট দিতে পারে, যে ভাই একশো কোটি টাকার রেসে থাকতে পারে। তো ভাইজান পরবর্তীতে ড্যাম শিওর অসাধারণ কিছু আসতেছে। যে ভাইজান বাষট্টি কোটি টাকা নিয়ে shakib Khan এর এই বরবাদ এখন পর্যন্ত একশো কোটি টাকার রেসে দৌড়াচ্ছে, যে ভাই আমি একশো কোটি টাকার মাইল ফলক ছুবই, এমন একখান সিচুয়েশন ক্রিয়েট করে ফেলাইছে। এই সিচুয়েশনটা ক্রিয়েট করার সবচেয়ে বড় আগ্রহটা অডিয়েন্সের উপরে ভিত্তি করেই হয়েছে, কারণ এই অডিয়েন্সগুলো না এখন কোয়ালিটি কন্টেন্ট দেখার চেষ্টা করতেছে, বা এই অডিয়েন্সগুলো জানে যে কোনটাকে দেখতে হবে কোনটাকে দেখতে হবে না। তো সব মিলায় আমার কাছে মনে হয় ওয়ান অফ the best এখন পর্যন্ত আমাদের ইন্ডাস্ট্রিতে shakib khan, যেই shakib khan আগামীতে আরো ভালো ভালো কিছু উপহার দিবে। যেমন ভাইজান রিসেন্ট টাইমে কুরবানিতে আসতেছে ভাইজান, সেটাও দেখবো কেমন হয় না হয়, মিলায় জাস্ট দেখার অপেক্ষায় কি হচ্ছে না হচ্ছে। কার কি মতামত অবভিয়াসলি কমেন্টে জানাই দেবো এই ইন্ডাস্ট্রি হিট নিয়ে। আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। ততক্ষণ সুস্থ থাকুন, সুন্দর থাকুন। This Sabbir two point one signing out.